আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এক বিশাল সুখবর। আর সুখবরটি হচ্ছে যে বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রাথমিক বিদ্যালয়, তাদের রমজান মাসের বন্ধের পর অর্থাৎ 21 তারিখে বিদ্যালয় ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশে বর্তমানে অত্যাধিক তাপ পড়ার কারণে অর্থাৎ হিট লিস্ট হওয়ার কারণে সরকার আগামী 28/4/2024 ইং তারিখ বিদ্যালয় খুলবে। তো এই বিষয়ে আমি এখন আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আশা করি শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর শুরুর পূর্বে আরও দুইটি কথা বলছি যে ইতিপূর্বে টেক ফরিদ ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না রোববার। আগামী 7 দিন ছুটি ঘোষণা করা হয়েছে। আগামী 28 এপ্রিল খুলবে হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক বিদ্যালয় ও ইবতেদায়ী মাদ্রাসাও খুলবে 28 এপ্রিল। শিক্ষা ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে গরমের তীব্রতা। তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন। দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহে গরম আরও বেড়ে যাওয়ার শঙ্কায় শুক্রবার 3 দিনের জন্য হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতে আগামীকাল রোববার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তবে অভিভাবকদের পক্ষ থেকে চলমান তাপপ্রবাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার দাবি ওঠে। শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনার দাবি করেন অনেকেই। তবে গরমে শিক্ষার্থীদের সুস্থতার কথা ভেবে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেয় মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করা যাচ্ছে এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফরিদ ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি আবারও বলছি, পুনরায় বলছি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে যখনই ভিডিও আপলোড দেওয়া হবে তখনই যেন আপনার এই আপলোড দেওয়া ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনার মেলটিতে চলে যায়। তো এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।